নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ITI নতুন Seat Matrix প্রকাশিত হয়েছে, যেটা তোমাদের স্পট কাউন্সেলিং হবে 26 তারিখ এবং 27 তারিখ। তো এই দুদিন যে স্পট কাউন্সেলিং হবে এটাই হচ্ছে লাস্ট স্পট কাউন্সেলিং গভর্নমেন্টের দেওয়া নোটিশ অনুযায়ী। তো তোমরা দেখতে পাচ্ছ এটা তোমাদের হচ্ছে Seat Matrix. সেই সিট ম্যাট্রিক্সে তোমাদের কোন কলেজে কোন ট্রেডে কি কি সিট আছে সেগুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এখানে তোমরা দেখতে পাবে দুটো অনলি ফর দুটো ক্যাটাগরিতে তোমরা এখানে দেখতে পাবে, জেনারেল এবং এসসিদের এখানে দেখা যাবে এবং ওমেনদের আছে এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যাদের এন মানে না দেওয়া আছে, শুধুমাত্র জেনারেল এবং এসসি যারা আছে তাদের শুধুমাত্র এখানে দেখা যাবে কার কটা সিট আছে। তো এখানে তোমার কাছাকাছি যে কলেজগুলো আছে সেই কলেজগুলোতে তোমরা এখানে সার্চ করে দেখে নিতে পারবে কোন কলেজে কটা সিট আছে, ফিটার, ইলেকট্রিশিয়ান বা যে ট্রেডটা তোমার পছন্দ সেই ট্রেডে, এবং সেখানে তোমরা অ্যাটেন্ড করবে। তো স্পট কাউন্সেলিংয়ের জন্য কী কী গাইডলাইন্স আছে এবং কারা কারা সেই স্পট কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করতে পারবে, তো সেটা আমরা একবার দেখে নিই, তারপরে আমরা বিস্তারিত ভিডিওতে আসছি। তো স্পট কাউন্সেলিংয়ের যেমনটা আমাদের আগে বলা ছিল যে স্পট কাউন্সেলিং আমাদের এর আগে অলরেডি অনেকগুলো হয়ে গেছে এবং নেক্সট যে স্পট কাউন্সেলিংটা হতে চলেছে সেটা হলো 26 তারিখ এবং 27 তারিখ, যেটাতে কারা কারা অ্যাটেন্ড করতে পারবে। তো তোমরা দেখো এখানে কারা কারা অ্যাটেন্ড করতে পারবে। এনি র্যাঙ্ক হোল্ডার, মানে যে কোনো র্যাঙ্ক হোল্ডাররা, মানে 1 থেকে 50 হাজারের আগে ছিল, তো এখানে ওইরকম কোনো র্যাঙ্কের ব্যাপার নেই, যে কোনো র্যাঙ্ক হোল্ডাররা এখানে অংশগ্রহণ করতে পারবে। এবং এনি ক্যান্ডিডেট যারা রেজিস্টার করেছে 20 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত, যারা যে সময় ছিল নতুন ক্যান্ডিডেট যারা রেজিস্ট্রেশন করেছে, মানে এখনও পর্যন্ত যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যারা চান্স পায়নি এখনও পর্যন্ত, তারা কিন্তু অবশ্যই সেই জায়গাতে চান্স পাবে সেখানে 26 তারিখ এবং 27 তারিখে স্পট কাউন্সেলিংয়ে। তো তোমরা যারা এখনও পর্যন্ত চান্স পাওনি এবং কাছাকাছির কলেজের ব্যাপারে জানছি, মানে তোমরা খোঁজ করছিলে, তোমরা Seat Matrix দেখে পরে তোমরা কিন্তু যাবে অবশ্যই এবং তোমরা ঠিক টাইমে তোমরা কিন্তু পৌঁছে যাবে। যদি সিট থাকে সেখানে তোমরা অবশ্যই কিন্তু সিট পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ 20 তারিখ 22 তারিখ তাদের যে নতুন রেজিস্ট্রেশন শুরু হয়েছিল তারা কিন্তু কবে যাবে না, তারা যাবে 26 তারিখ এবং 27 তারিখ যারা যারা করেছে, ঠিক আছে। এবং এখানে যে গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সের ব্যাপারে আমি তোমাদেরকে বিস্তারিত ছোট্ট করে তোমাদেরকে জানাবো, যেটা নিয়ে তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো, তো সেটা তোমরা ভালো করে ভিডিওতে শুনে নাও, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে সব বিষয়টা। এখানে যারা যারা ভর্তি হবে স্পট কাউন্সেলিংয়ে সেটা কিন্তু পুরোটাই মেরিট প্যানেল অনুযায়ী, মানে যার র্যাঙ্ক আছে সেই র্যাঙ্ক অনুযায়ী তোমরা কিন্তু চান্স পাবে, যে কটা সিট আছে সেই কটা সিটের উপরে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যারা ক্যান্ডিডেট যারা আছে তারা কিন্তু অবশ্যই ঠিক টাইমে সঠিক ডেটে কিন্তু তোমরা অংশগ্রহণ করবে, মানে 26 তারিখ এবং 27 তারিখ দুদিনেই কিন্তু স্পট কাউন্সেলিং হবে। তোমরা চাইলে যেতে পারো দুদিনের মধ্যে যে কোনো দিনেই, তো সেই দিনেই তোমাদের কিন্তু স্পট কাউন্সেলিং নেওয়া হবে, ঠিক আছে। এবং যাদের যা যা ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতেই কিন্তু তোমাদেরকে নেওয়া হবে। জেনারেল যারা জেনারেল ক্যাটাগরিতে, এসসি যারা এসসি ক্যাটাগরিতে, অবশ্যই তোমরা কিন্তু সেই সিট ম্যাট্রিক্স দেখেই কিন্তু যাবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ খাটি খাটি 11টার সময় তোমরা কিন্তু কলেজে পৌঁছে যাবে। যদি 15 মিনিট পরে তোমরা পৌঁছাও তাহলে কিন্তু আর তোমাদেরকে অ্যালাউ করা হবে না, সেটা কিন্তু স্ট্রিক্টলিভাবে কাউন্সিল থেকেই বলে দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট যারা যাবে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের র্যাঙ্ক কার্ডটা প্রিন্ট করে নিয়ে যাবে এবং তার সাথে সাথে একটা করে তোমাদের আইডি প্রুফ মানে আধার কার্ডটা সাথে করে নিয়ে যাবে এবং জেরক্স কপি। তো এই দুটো কিন্তু অবশ্যই সঙ্গে রাখবে, র্যাঙ্ক কার্ড এবং আধার কার্ডটা, যাতে করে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়, ঠিক আছে। এবার হচ্ছে যে তোমাদের সিট ম্যাট্রিক্সটা তোমরা দেখতে পেয়ে গেছো, সিট ম্যাট্রিক্সটা আমি তোমাদেরকে দেখালাম এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো সিট ম্যাট্রিক্সটা, ঠিক আছে। এবার হচ্ছে যদি কেউ স্পট কাউন্সেলিংয়ে আগে কোথাও ভর্তি হয়েছে এবং স্পট কাউন্সেলিং থেকে আবার অন্য স্পট কাউন্সেলিংয়ে যদি যেতে চাও তাহলে কিন্তু সেটা তোমরা কিন্তু পারবে না, কারণ স্পট কাউন্সেলিংয়ে একবার তোমাদের কিন্তু যদি হয়ে যায় তাহলে কিন্তু আর কিন্তু হবে না। এবং স্পট কাউন্সেলিংয়ে যারা চান্স পাবে 7:30টার মধ্যে তোমাদেরকে কিন্তু পেমেন্টটা করে দিতে হবে। 7:30টার মধ্যে যদি পেমেন্ট না করতে পারো তাহলে কিন্তু তোমার সিটটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমাদের নিয়ম, তো সেই নিয়মগুলো তোমাদেরকে কিন্তু মেনে চলতে হবে। তো এই হচ্ছে বিষয়টা। এবং এরপরে আমি তোমাদেরকে বলি, যারা এম গ্রুপে অ্যাপ্লাই করেছো তারাও কিন্তু ই গ্রুপের যে কোনো ট্রেডে কিন্তু ভর্তি হতে পারবে, তো সেটাও কিন্তু তোমাদের এলিজিবল আছো, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে তোমরা। তো এবারে হয়তো তোমরা ফিটারে ভর্তি হতে গেছো বা ইলেকট্রিশিয়ানে ভর্তি হতে গেছো, সেখানে হয়তো সিট নেই, তোমরা চাইলে ওয়েল্ডার ট্রেডেও কিন্তু অ্যাডমিশন নিতে পারো, সেটা যদি সিট থাকে তাহলেই, ঠিক আছে। তো এবার হচ্ছে যে 26 তারিখ এবং 27 তারিখ তোমরা কিন্তু যদি দুটো ক্যান্ডিডেট চলে যায় সেই জায়গায়, ধরো একটা সিট আছে সেই জায়গায় দুটো ক্যান্ডিডেট আছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের যার মেরিট আছে মানে যার র্যাঙ্ক কম আছে সেই কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। আর এখানে যদি ধরো কারোর র্যাঙ্ক নেই সেই জায়গাতে কি করা হবে না, ধরো কারো কার র্যাঙ্ক নেই, দুটো ক্যান্ডিডেট আছে একটা সিট আছে, সেখানে কি করা হবে, কারো কার র্যাঙ্ক কার্ড নেই মানে ধরো সেই 20 তারিখ থেকে 22 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করেছে, তার র্যাঙ্ক কার্ড হয়তো বেরোয়নি, তো র্যাঙ্ক কার্ড নেই, তাহলে তার যে মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, যে বেশি নাম্বার পেয়েছে তাকেই কিন্তু চান্সটা দেওয়া হবে। তো সেই জায়গায় সেই কিন্তু ফার্স্ট প্রেফারেন্স পাবে 10th examination, ঠিক আছে, মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে সে কিন্তু তখন চান্সটা পাবে। তো এই হচ্ছে বিষয়টা। এরপরও যদি তোমাদের কিছু কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি ডাইরেক্ট অ্যাডমিশন নিতে চাও, তোমরা 26 তারিখ এবং 27 তারিখ যদি অ্যাডমিশনের যদি চান্স যদি না পাও তাহলে কিন্তু তোমরা মাথায় রাখবে 30 তারিখ তোমাদের কিন্তু অ্যাডমিশনের লাস্ট ডেট অল ইন্ডিয়া তোমাদের কিন্তু 30শে সেপ্টেম্বর ITI অ্যাডমিশনের লাস্ট ডেট। তো তার আগে তোমাদেরকে অ্যাডমিশন হতে হবে। যারা যারা কোর্স ফিস দিয়ে অ্যাডমিশন হতে চাও অবশ্যই কমেন্টে তোমাদের এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম আইডি এবং হোয়াটসঅ্যাপ আইডি তোমাদেরকে দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করে ডাইরেক্টলিভাবে তোমরা ডাইরেক্ট অ্যাডমিশনের জন্য যোগাযোগ করতে পারো। সেক্ষেত্রে কোর্স ফিস দিয়ে তোমাকে পড়তে হবে, ঠিক আছে। তো চলো আর কিছু বলার নেই, আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে নতুন নতুন আপডেট আবার স্পট কাউন্সেলিং যদি হয় সেটাও তোমরা জানতে পারবে। তো চলো নেক্সট দিন দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।